মিয়ানমারে ইতিহাস করা বাংলাদেশ নারী দলকে ফুলেল শুভেচ্ছায় বরণ করে নিল বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। গভীর রাতে সংবর্ধনা অনুষ্ঠানে দর্শকদের ভালোবাসা পেয়ে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন আফিদা ঋতুপর্ণারা। এবার বিশ্বমঞ্চে বাংলাদেশের পতাকা মেলে ধরার বার্তা দিলেন তারা। রিপোর্ট কুশল ইয়াসিরের।
প্রথমবার এশিয়ান কাপের মূল পর্ব নিশ্চিত করা বাংলাদেশ দলের জন্য উদযাপনের কমতি রাখেনি বাফুফে। বিমানবন্দরে তাদের বরণ করতে উপস্থিত হন নির্বাহী কমিটির সদস্যরা। টিম বাসে করে খেলোয়াড় ও কোচিং স্টাফদের নেওয়া হয় হাতিরঝিল এমফি থিয়েটারে। গভীর রাতে খেলোয়াড়, সংগঠক ও সমর্থকদের এক মিলন মেলায় পরিণত হয় সংবর্ধনা স্থল।
আমাদের আশা যে আমরা এএফসিতে ভালো রেজাল্ট করব ফাইনালে এবং ওয়ার্ল্ড কাপ খেলার ইচ্ছা আমরা পোষণ করি।
মনোবল দৃঢ় রেখে সুশৃঙ্খলভাবে আগামীর দিকে এগিয়ে যেতে হবে আরো বৃহত্তর বিজয়ের জন্য।
আরো অনেক বেশি সুযোগ সুবিধা দিয়ে তাদেরকে যদি অর্গানাইজ রেখে আমরা যদি কাজগুলো করতে পারি, তাহলে আমরা আরো স্বপ্নের যে জায়গাটি তৈরি হয়েছে সেই স্বপ্ন বাস্তবায়ন হতে খুব বেশি কঠিন সময় আমাদের পার করতে হবে না।
নতুন সম্ভাবনার দরজা খুলে দিয়েছে মেয়েরা। প্রত্যাশা পূরণ করতে বড় পরীক্ষা অপেক্ষা করছে তা ভালো করেই জানেন তারা।
এত রাতে আমাদেরকে রিসিভ করার জন্য, এত সুন্দর একটা আয়োজন করার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।
আমরা আপনাদেরকে নিরাশ করব না। আমরা শুধু এশিয়া না, আমরা বিশ্ব মঞ্চে বাংলাদেশকে নিয়ে যেতে চাই।
এশিয়ার সর্বোচ্চ এই আসরে ভালো ফলের জন্য দলকে সামর্থ্যের সবটুকু দেওয়ার আশ্বাস বাফুফের।
আমাদের একটাই এখন কমিটমেন্ট, একটাই স্লোগান, একটাই এখন tagline, which is mission Australia. সেখানে আমরা যাচ্ছি।
গভীর রাতে গৌরব উদযাপনের পদ্ধতি নিয়ে ছিল প্রশ্ন। সবকিছু পাশ কাটিয়ে ফুটবলের উন্নতি প্রত্যাশা সমর্থকদের।
বাংলাদেশের মেয়েরাই বলে গেছে আমরা এশিয়াতে সীমাবদ্ধ থাকবো না।
ভবিষ্যতে আমরা এরকম আনন্দপূর্ণ আয়োজনে শরিক হতে চাই।
2026 সালের মার্চে শুরু হবে এশিয়ান কাপ। অস্ট্রেলিয়ার মাটিতে বাংলাদেশ সহ মহাদেশের সেরা 12টি দল অংশ নেবে। টুর্নামেন্টে 29 জুলাই অনুষ্ঠিত হবে গ্রুপ পর্বের draw. Kushal Yasir, NTV news, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।